ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপেও খেলবে এবারের মতো বিশটি দল। চলতি বিশ্বকাপের সুপার এইটে কোয়ালিফাই করা আটটি দল সরাসরি খেলার সুযোগ পাবে পরবর্তী বিশ্বকাপে। স্বাগতিক হিসাবে সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলবে ভারত ও শ্রীলঙ্কা। স্বাগতিক হিসেবে দুই, সুপার এইটে সাত ও র্যাঙ্কিং এর ভিত্তিতে তিন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট সরাসরি পাচ্ছে বারোটি দল। বাকি আটটি দল আসবে আঞ্চলিক বাছাই পর্ব পেরিয়ে। এর মধ্যে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা থেকে দুইটি করে দল আসবে, আর পূর্ব এশিয়া, প্যাসিফিক ও আমেরিকা অঞ্চল থেকে আসবে একটি করে দল। এবারের আসরে সুপার এইট নিশ্চিত করেছে ভারত, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। সেই হিসাবে এই আটটি দল সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে খেলবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।